নমস্কার বন্ধুরা, Kalpita's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রান্না করলাম বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। প্রথমে ইলিশ মাছগুলো ভালোভাবে ধুয়ে তার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো সব মাখিয়ে নিলাম। এবার বেগুন এভাবে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপর কড়াইতে তেল গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপর আলু কেটে রেখেছিলাম আগে, সেগুলো ভাজতে দিয়ে দিলাম। একটু লবণ আর সামান্য হলুদ দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে বেগুনগুলো ভাজতে দিয়ে দিলাম। বেগুনগুলো এপিট ওপিট ভালোভাবে ভেজে বেগুনগুলোকে তুলে নিলাম। তারপর ইলিশ মাছগুলো একটু ভেজে নেব। সব মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছও ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তার মধ্যে জল দিয়ে দিলাম। তার উপরে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে দেবো। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। জলটা ফুটে উঠলে ভেজে রাখা আলু, বেগুন, মাছ সব এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে পনেরো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। পনেরো মিনিট পর ফিরে এলাম। তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।